আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো সর্বপ্রথম আমার ঠিকানাটা বলে দেই, কিশোরগঞ্জ জেলার নিকলি থানা, দামপাড়া ইউনিয়ন, নোয়াপাড়া গ্রাম। আসলে আজকে আমি দেখাবো গ্রামের প্রান্তিক কৃষক বা সুখী মানুষ। যদি ভুল ত্রুটি হয় তাহলে কমার দৃষ্টিতে দেখবেন। আসলে গ্রামের প্রান্তিক মানুষগুলা কেমনে গরু লালন পালন করে, কেমনে বা মানে কৃষিকাজ করে, এই দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখেন সামনে যে গরুগুলো আছে এগুলো আমার গরু। আসলে ভেড়া আর গরু একসাথে লালন পালন করা যায়, এটা সম্ভব। যেহেতু আমাদের এদিকে পর্যাপ্ত পরিমাণ বর্তমানে চারণভূমি আছে, সেক্ষেত্রে আমরা এই গরুগুলা মানে মাঠে নিয়ে যাই, গরু আর ভেড়া একসাথে মাঠে নিয়ে যাই। আসলে এটা ফালতে যে এত ভালো লাগে বা এত মানে শান্তি লাগে, এটা আপনাদের বলে শেষ করা যাবে না। এটা পরন্ত বিকেলবেলা, আসলে একবারে সন্ধ্যা, যেটা বলে গুরু গুদুরি বেলা। আসলে দেন, আসলে ডিসপ্লেতেও এত বেশি বোঝা যায় না যে এখন সন্ধ্যা, কিন্তু একবারে সন্ধ্যা। যার কারণে এই সন্ধ্যার সময় ভেড়া যখন আমি বাড়িতে নিয়ে আসি, সেই সময়ের ভিডিওটা আমি তুলে ধরার চেষ্টা করছি। আসলে আমার কাছে তো প্রচুর ভালো লাগে গ্রামের আবহাওয়া, গ্রামের ঠান্ডা বাতাস, মন ঝুরিয়ে দেওয়ার মতো দৃশ্য। আসলে যে যে মানে যে যেই জায়গায় তাহে এই জায়গার মজাটা হয়তো বা সে বোঝে না। আসলে আমরা দেন অনেকেই আছে যা গ্রাম থেকে শহরে চলে যা, ভাবে যে শহরের মানুষগুলো অনেক সুখে আছে বা শহরে বড় বড় অট্টালিকা আছে। কিন্তু আমি বিশেষ করে আমি বলি, আমি যখন কোনো সময় শহরে ছিলাম বা আসিলাম, তখন আমার কাছে মনে হতো শহরে থাকলে আমার দম বন্ধ হয়ে যেত। কারণ আমি একবারে কোলাহল মানে কোলাহল ছাড়া থাকতে পারতাম না। কারণ অট্টালিকা বা বিল্ডিং বা দুর্গন্ধ, যেই ময়লা আবর্জনা বা ধুলাবালি যেই গন্ধগুলো আসে, এগুলো আমি একবারে সহ্য করতে পারতাম না। আমি কিন্তু ঢাকা চাকরি করে আছি তিন থেকে চার বছর। তো গ্রামের মানুষের কাজগুলো দেখেন কত সুন্দর। প্রত্যেকের ঘরে ঘরে হয়তো একটা দুইটা গরু পাওয়া যাবেন। আসলে এরা এরকমভাবে গরু লালন পালন করে। আসলে হয়তো বা সারাদিন কাজ করে, সারাদিন কাজ করে, কিন্তু সারাদিন কাজ করার পরে তাদের মধ্যে কোনো ক্লান্তি নাই। অপরিন্ত মানে সারাদিন কাজ করার পরে মনের মধ্যে যে একটা শান্তি পায়, শান্তিটা হয়তো শহরে থেকে পাইবেন না বা চাকরি করেও পাইবেন না। তো এখন বলি গ্রামের মানুষের আয়ের মেন উৎস কি, আসলে গ্রামের মানুষ কেমনে মানে চলে, ওরা টাকা পয়সা কেমনে ইনকাম করে। দেন প্রত্যেকের ঘরেই দুইটা চারটা পাঁচটা দশটা গরু আছে। তাদের মেন উদ্দেশ্য এত বেশি ইনকামেরও দরকার নাই, এত বেশি মানে টাকা পয়সারও দরকার নাই। তাদের দরকার হইল অল্প একটু টাকা হইলেই চলবো, আর অল্প একটু যদি মানে ভালোভাবে চলতে পারে তাহলে এনাফ। তাদের এত বেশি টাকা পয়সার দরকার পড়ে না, একটা দুইটা গরু আছে। আর গ্রামের মানুষের মেইন আয়ের উৎস হইল গরু। আসলে এটা হলো অনেকটা সোনালী ব্যাংকের মতো। প্রত্যেকটা গৃহস্থে বা প্রত্যেকটা গৃহস্থের ঘরে দুইটা চারটা পাঁচটা দশটা পাওয়া যাবেন যে গরু। কারণ হইল এরা সারা বছর এই গরুগুলো লালন পালন করবো, যখন গৃহস্থী তুলবো, এখন বৈশাখ মাস, বৈশাখ মাসে যখন গৃহস্থী তুলবো তখন হয়তো বা একটা বাছুর বিক্রি করবো পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দিয়ে। তো একটা বাছুর বিক্রি করে সারা বছরের যে ধানগুলো তুলে, সারা বছরে একটা ফসল, আমাদের এদিকে এক ফসলই হয়, যেহেতু ছয় মাস পানিতে ছয় মাস শুকনা থাকে, সেই ক্ষেত্রে একটা বাস একটা ফসলই হয়। আর এই ফসলটা তোলার জন্য অবশ্যই একটা বা দুইটা গরু বিক্রি করে। যদি প্রয়োজন না হয় সেক্ষেত্রে হয়তো কেউ গরু বিক্রি করে না, প্রয়োজন হইলেই গরু বিক্রি করে। আর যদি হাতে টাকা থাকে, যখন সারা বছরের ধানগুলো সংগ্রহ হয় না যাবারে বা করে, তো এই ধানগুলো বিক্রি করে আবার হয়তো কেউ ধান বিক্রি করে একটা দুইটা গরু কিনে। আসলে মেইন আয়ের উৎস হইল গিয়ে গরু। যখন একটা গরু বিক্রি করে তখন হয়তো একসাথে অনেক টাকা পায়, এই টাকা দিয়ে হয়তো বা কেউ কেউ ক্ষেত ফতন লাহে বা লিজে লাহে। আসলে মেইন উৎস হইল গিয়ে গরু। আমাদের এদিকে প্রত্যেকটা কৃষকে মানে তাদের একমাত্র আয়ের উৎস হইল গরু। দেন ছোটো ছোটো পোলাপান বা পিচ্ছে পোলাপান হাওরে লিয়ে যায় গরু। আসলে সবাই সবার জায়গা থেকে ব্যস্ত। আর গ্রামের মানুষগুলো অত্যন্ত সরল সোজা, তাদের কোনো মানে এত বেশি টেনশনও নাই, এত বেশি প্যারাও নাই, এত বেশি চিন্তাও নাই। তো দেখেন গ্রামের মানুষগুলো প্রত্যেক ঘরে একটা দুইটা গরু আছে। দেখেন একটা ষাঁড় বাছুর আছে, যে কৃষক মানে একবারে প্রান্তিক লেভেলের কৃষক, এর চাইতে আর মানে প্রান্তিক হয় না। আমাদের এলাকাটা কিন্তু আসলে বলে দিই একবারে বাড়ি বাড়ি এলাকা। যদি আমার ভিডিও ভালো লাগে বা গ্রামের ভিডিও দেখতে ভালো লাগে আর কোনো ধরনের পরামর্শ পেতে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা লাইক কমেন্ট, একটা একটা লাইক কমেন্ট একটা শেয়ার করবেন। দেখেন অনেক যারা হয়তো বা একটু টাকা পয়সা বেশি আছে তাদের গরু অনেক থাকে, আর যারা একবারে প্রান্তিক মনে করেন যে দরিদ্র তাদের গরু তাহলে কি একটু কম। তারপরে সবার জায়গা থেকে সবাই ভালো থাকার চেষ্টা করে। আর সবাই এই গ্রামের মানুষগুলোর জন্য দোয়া করবেন। আর চাইলে অবশ্যই আমাদের এই গ্রাম এলাকায় এসে ঘুরে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।